গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক ভোরবেলা উঠেছি আজকে, যেহেতু পূর্ণিমা পূজা আছে, তা সব গুছানোর তোড়জোড় চড়ছে আর কি। এখনো গুছাতে পারিনি, সব এক জায়গায় মিলিত করেছি। এবার সব গুছাবো, ঠাকুর পরিষ্কার করবো, ঠাকুর স্নান করবো, ফল কাটবো, তারপরে হচ্ছে মোকাম তো মানে গুছাবো, এসব গুছিয়ে টুছিয়ে সব পুজো করবো। মানে স্নানটা করে এসে কোনো রকম ভোরবেলা উঠেছি তো, তাই এগুলো সব কাজ করে সব রেডি করেছি। এরপরে একটার পর একটা গুছাবো, যেহেতু আজকে পূর্ণিমা আছে। আর আর একটা বিশেষ কথা আছে যে আজকে একটা অন্য জায়গায় যাব, সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তবে এখন বলছি না, আর যখন যাব তখন দেখাবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে, সব বলবো। এসব গুছানোর জন্য সব তৈরি করছি, জিনিসগুলো সব নিই। এতে ফল আছে, ফল ফলের ঝুড়িটা রেখে রাখি। অনেক গুছানো, আর পূর্ণিমা পূজার গুছাবার অনেক।
এই সবে শুরু করেছো।
হ্যাঁ, স্নানটা করে এসে এগুলো সব মানে মিলিত করছি।
হুম
এবার আলপনা দেবো, ঠাকুরকে নামাবো, ঠাকুর গুছাবো, অনেক অনেক কাজ আছে।
হুম
শুধু কি পুজো, তার আগে গুছাতে হয়, অত দু ঘন্টা টাইম লাগে পুজোর গুছানা, পূর্ণিমা পুজোর গুছানো দু ঘন্টা টাইম লাগে, দেখেছি আমি ঘড়ি ধরে।
হুম।
ওই জন্য সকাল সকাল ভোর ভোর উঠে পড়েছি, এখন অন্ধকার আছে।
আজকে পূর্ণিমাটা আবার একটু অন্যরকম, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে।
হ্যাঁ, তারপরে পূর্ণগ্রাস, হ্যাঁ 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 পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আছে।
হুম, মানে পূর্ণিমাটা বেশ ভালোই।
হ্যাঁ, বড় পূর্ণিমা, বড় পূর্ণিমা বলতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ।
হুম
হ্যাঁ, বড়ই বলতে হয়, তাই না?
হুম হুম। তাহলে পুজো হবে প্রথমে, তারপরে এবার রান্না বান্নায় চলে যাবে, তাই তো?
রান্না বান্না আছে, বা যেখানে যাবার কথা আছে, অনেক অনেক কাজ আছে বন্ধুরা, ওই জন্য তো ভোর ভোর উঠলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করো, গুছাও।
হ্যাঁ,
হলুদ কালারের সন্ধ্যেমালতীগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পর পর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয়ে। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন, ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখুন এদিকেও দেখুন কত বড় বড় হয়ে পিঙ্ক কালারের স্বর্ণমালতীগুলো কত বড় হয়েছে দেখুন, পিঙ্ক কালারের স্বর্ণ।
অঞ্জলি ওম নমো নমঃ। ওম এতস্মাৎ সর্বপুত্রায় নমো নমঃ। ওম বিষ্ণোরং ভাদ্র শুক্লে পক্ষে মহাভৈরব সংহিত সঞ্চন্দ দেবস্বর্মণ বিনাশায় নমো নমঃ। করবং সুরজনগজেন্দ্রপদরং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মদগন্ধমরূপাং মেলগণ্ডাপ্লমন্তহাদ্বিদারে সিন্দূর সুভাকরं বন্ধুদাসঙ্গাं গণপতি নমো নমঃ। একদন্ত্র মহাকায় লম্বোদরং গজানनं বিগণাসংহরं দেব হেরম্ব প্রণমাম পার্বতী প্রিয়পুত্রায় গাं গণেশায় নমো নমঃ। ওম ইদভ্যাং দেবায় সম্প্রদানি পাপং পনাদস্ময়বাকরं ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। শ্রীগন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি বাসুদেবায় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম ধয়ং সদাশিবতি মণ্ডল ভদ্রবতী নারায়ণं সরোষিদাসনসরণ্যবিশিষ্ট প্যোরবাণ কনকমণ্ডলবান কিটিহারি হিরণ্ময় ব্রহ্মর্তু সংযুক্ত বাসুদেবায় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। জগদ্গুরু বিষ্ণু নমো নারায়ণায় নমো নমঃ। ওম ধূপনৈবেদ্যং নারায়ণায় নমো নমঃ।
এটা বাজাও, এটা বাজাও।
সর্ব কার্যেষু মাধব নমো। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুলেশন বিশ্বাকারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শঙ্খচক্র গদাপদ্ম ধারিতে ভগবত সত্যনারায়ণায় নমঃ।
এসো পুষ্প পুষ্পাঞ্জলি শঙ্খচক্র গদা পদ্ম সত্যনারায়ণ নমঃ।
নমো পাপহং পাপ কর্মাহং পাপাত্মা ত্রাহ ত্রম রব ত্রাহিমতে সৃষ্টির্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শঙ্খচক্র গদাপদ্ম ধারিতে ভগবত সত্যনারায়ণ নমো।
এসো পুষ্প পুষ্পাঞ্জলি শঙ্খচক্র গদা পদ্ম সত্যনারায়ণ নমঃ।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণ ততস্তমে।
অন্তহীন হীন হীন দেবী পরিপূর্ণ
আজকে স্পেশাল সবুজ মটরের ঘুগনি, সবুজ মটরের ঘুগনি। এটা আবার কি বলছিস?
তা সবুজ মটরের ঘুগনি করছে বুঝলে, এতে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা ও আর ইয়ে কি বলে আমাদের ধনে পাতা, শুকনো ধনে পাতা দিয়ে তেলে জিরে, গোটা জিরে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে সিদ্ধ করেছিলাম মটরটা তেজপাতা লবণ দিয়ে, তারপরে যে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, কিন্তু মিষ্টি লবণ সব কিছু দিয়ে এবারে কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো।
হুম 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 আর হুম না, ভালো ভালো করে কষাচ্ছে।
সবুজ মটরের ঘুগনি, হ্যাঁ সমস্ত মশলা দিয়ে আর কি, সমস্ত মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিই।
হুম
কাশ্মীরি লঙ্কা দিয়েছি, ওই জন্য ওই জন্য কালারটা বেশ ভালো লাগছে, বুঝতে পেরেছ?
আচ্ছা, এখনো বোঝা যাচ্ছে না, জল দিলে বোঝা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে কাঁচা লঙ্কা আছে না, কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়ে জলটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম, ফুটে যাবে তো, হয়ে যাবে আস্তে আস্তে রংটা, বুঝলে, ফুটলে হয়ে যাবে, ফুটবে তো,
কালার এসে গেছে।
হ্যাঁ ফুটলে আরো আসবে। জল দিয়ে দিলাম তো, ফুটুক।
হুম
এই তো কালার চলে এলো, তাই না?
হুম হুম
ফুটুক, তারপরে আবার দেখাবো বন্ধুদের।
ফার্স্ট ক্লাস কালার এসছে।
কি রে? হ্যাঁ দেখো কালার,
দারুণ দারুণ, সুন্দর সেন্ট বেরোচ্ছে।
ঘুগনি কিন্তু কমপ্লিট, এবারে বসে যাবে বুঝলে,
আচ্ছা,
পেঁয়াজ রসুন ছাড়া, বুঝলে। আদা জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা তেজপাতা, আমি অবশ্য তেজপাতা বেটে দিই, আবার সিদ্ধ করতেও দিই, জানো তো, বুঝলে বন্ধুরা। আমি কিন্তু তেজপাতা বেটে দিই, আবার একটা তেলের উপরে দিই।
সবুজ মটরের ঘুগনি কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া রান্না কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, এই তাহলে করেছো ঘুগনি।
হ্যাঁ হ্যাঁ, সবুজ মটর দিয়ে ঘুগনি, পেঁয়াজ রসুন ছাড়া।
বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে,
হুম হ্যাঁ, সকাল সকাল স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি, তারপরে ভাবছি রান্নাটা করে নিই, বন্ধুর সঙ্গে কথা বলবো পরে।
খুব ভালো হয়েছে।
কর্তামশাই খাচ্ছেন আর বলছে ভালো হয়েছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, এখন এই সময় যা কাজের চাপ সবার বাড়িতে, এই এখন তো পুজোর সিজন, পুজোকার বেশি দেরি নেই, কিন্তু প্রত্যেকের বাড়িতেই এখন প্রচুর কাজ, সবাই একই কথা বলবে, প্রচুর চাপ, প্রচুর চাপ, প্রচুর কাজ। তারপরে আবার কি বন্ধুরা বলুন তো, যে বৃষ্টি তো টানা, আজ তো ভাবুন প্রায় দু মাস ধরে টানা, দু মাস তিন মাস ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। এবারে ভাবুন একটু রোদ্দুর দিয়েছে, এখন মনে হয় সব কাছাকাছি রোদে দিই, শুকনো করি, এখন মনে হচ্ছে যত রাজ্যে কোনটা করবো কোনটা নাই, হ্যাঁ এরকম শুধু মনে হচ্ছে। কাজ এমনই জিনিস না, যারা কাজ করতে ভালোবাসেন তারা কাজ শেষ করতে পারবেন না, তাদের কাজ।
না, ঘুগনিটা বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ, কর্তামশাই খাচ্ছেন, আমি তো এক মনে আপনাদের সাথে গল্প করে যাচ্ছি, কথা বলে যাচ্ছি। হ্যাঁ, ঘুগনি দিয়েছি, ঘুগনি খাচ্ছেন।
ওই যে চার্চের মেলা টেলাতে গেলে যেরকম ঘুগনি হয়, বেশ চাপ চাপ হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি দেখবেন বাড়িতে যতই যাই করুন না কেন, বাইরে বেরিয়ে যেই আমরা ইয়ে খাই, ঘুগনি বলুন, আলু কাবলি বলুন, ফুচকা বলুন, এগুলো তো আমরা বাইরে খাই, কিন্তু তার স্বাদ আর বাড়িতে আপনি যত সুন্দর ভালোভাবে ভালো তেল, তারপরে ভালো সমস্ত মশলা ধোয়াধুয়ি করে ওই টেস্ট আপনি পাবেন না, ওই টেস্ট আপনি পাবেন না।
হুম,
মেলার ঘুগনি বলুন, আলু কাবলি বলুন, এটা একটা আলাদা জিনিস, মেলার জিনিস মেলার মতন। মানে ওইটা অনেকে বলে খেলে শরীর খারাপ করবে, আমি তো বলবো না, আমার তো মেলাতে জিনিস খেতে খুব দারুণ লাগে, দারুণ লাগে। সে কর্তা মশাই ঘুগনি খাচ্ছেন আর বলছেন যে মেলার জিনিসের, যে চার্চের মেলার মতো ঘুগনিটা হয়েছে।
ওই যে বাইরে ধুলোটা উড়ে, ওই ধুলোটা পড়ে না, ওই জন্য টেস্ট বেড়ে যায়।
সত্যি কথা বলতে কি, ওইটাই ভাল লাগে খেতে, কিছু হবে না। আগেকার তো সবগুলো ছিল, কে কটা বাড়িতে করতো।
হ্যাঁ, এরকম মশলা টশলা দিয়ে টেস্টি করে দেয় আর কি।
হ্যাঁ, ওই ওই ওখানেই বেশি ভিড় হয়।
হুম,
ও ঘুগনি দোকান বলো বলো, আর ফুচকা দোকান বলো, আলু কাবলি বলো, আর ইয়ে পাপড়ি চাট বলো, ঝালমুড়ি বলো, ওগুলোই বেশি ভিড় হয়।
হ্যাঁ, আরাম করে সব বসে সব দল বেঁধে ফ্যামিলির সব মেম্বারদের নিয়ে খায়।
না না, সে বসে তো বসে তো খাবে, আমরাও তো খাই, আমরাও তো ওইরকম করে বসে খাই। হ্যাঁ, তখন একটা শীতের একটা আলাদা আমেজ থাকে। তো যাই হোক, এখন আমরা অন্য কথা বলতে বলতে অন্য কথাতে যাচ্ছি, কিন্তু মোর কথা হ্যাঁ ঘুগনিতেই আছি আমরা, ঘুগনিতেই আছি।
আমরা ঘুগনির কোথাতেই আছি, কোনো
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাচ্ছে, সামনে তো হ্যাঁ সামনে পুজো টুজো চলে আসছে, অনেক কাজকর্ম আছে, বাজার টাজার কেনা কাটা, মানে রোদ্রু দিলেই মনে হয় কখন কোন কাজটা করব।
আলাদা কিছুতে যাচ্ছি না। ঘুগনিটা খুব টেস্টি হয়েছে, খেয়ে নিন।
সেই কাজটা করার জন্য মানে ছটফট করতে থাকি। আর তো বেশি দিন নেই, যত সময় এগিয়ে আসবে না তখন প্রত্যেকের একটা মানে চাপ সৃষ্টি হবে। আমার তো হয়, কারো হয় কিনা জানি না, আমার তো খুব টেনশন হয় আর চাপ সৃষ্টি হয় যে কখন কি কাজগুলো করব। ঠিক আছে, কি আর কিছু বলবে?
না, ভালো হয়েছে, এটাই বলতে পারি।
হুম, ভালো হয়েছে।
হুম
কর্তামশাইকে খেতে বসে অনেক গল্প করে নিলাম বন্ধুদের সাথে।
হুম হুম।
ঠিক আছে, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে কি বলুন তো, ভাদ্র মাসে একটা কথা আছে, ভাদ্র মাসে কিন্তু ভাদ্র মাসটা খুব একটা ভালো না। ভাদ্র মাসে রোগ জ্বালা এগুলো লেগেই থাকে। আর আমিও দেখেছি ভাদ্র মাসটা না দেখবেন এই মাসটা না শেষ হতে চায় না, আর বেলাটা কিন্তু বেশ বড়ই হয়, বেলাটা যে অন্য মাসের থেকে বেলাটা বেশ বড়ই হয়। ঠিক আছে, অনেক কিছু বকে দিলাম, আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।